বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিলাম একটি প্যানের ভিতরে 1 কাপ রান্নার তেল। রান্নার তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি এখানে অ্যাড করলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে গোটা মশলা। গোটা মশলা ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এই মশলাটাকে এখন আমি 5 মিনিট ভেজে নিব। 5 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে একটা মশলা রেডি করলাম। এখানে 1 চা চামচ করে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে মশলাটা একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। ওই মশলাটা দেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিলাম 1 কাপ টক দই। এই টক দইটা ঘরে বানানো। টক দই দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিব 1 কাপ বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে ভেজে নিয়ে এখানে 1 কাপ টমেটো বাটা অ্যাড করলাম। এখন আমি এই মশলাটাকে যতক্ষণ পর্যন্ত তেল উপরে ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিব। মশলাটা যখন প্রপারলি কষানো হয়ে যাবে তখনই আমি এখানে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। মুরগিটাকে আমি লবণ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 30 মিনিট। এখন আমি এটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। এখানে কোনো পানি ইউজ করব না, পানি ছাড়া রান্নাটা করব। এখন আস্তে আস্তে এটা যখন যতই আমি কষাবো ততই এটার ভিতর থেকে পানি বের হবে। আবারও একটু নেড়ে ছেড়ে উল্টে পাল্টে আমি মাংসগুলো দিয়ে দিব। এখন যখন উল্টানো হয়ে যাবে এটার উপরে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি এটাকে 5 মিনিট রেখে দিব এভাবে। এখন ভালোভাবে যখন পানিটা উঠে আসবে মাংস থেকে তখনই আমি আবারও একটু নেড়ে ছেড়ে দিব যাতে নিচ থেকে মশলাটা লেগে না যায়। আবার আমি এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট কষিয়ে নিব। 10 মিনিট কষানোর পর আবারও একটু নেড়ে ছেড়ে দিব যাতে নিচ থেকে মশলাটা লেগে না যায়। এইভাবে যদি রান্না করেন খেতে ভীষণ ভালো লাগবে। আর এই মুরগিটা, বয়লার মুরগিটা এভাবে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দ।
এখন আমি আবারও মিডিয়াম আছে 10 মিনিট চুলায় রেখে দিব। 10 মিনিটের পরে আমার মাংসের অবস্থা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। আর এটা মোটামুটি রান্না হয়ে গেছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে কে কে রান্না করেন আপনারা জানাবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।